একদিন একটা মহিলা স্কুলে যাচ্ছিল তার মেয়েকে স্কুলে দেওয়ার জন্য। যখনই সে স্কুল থেকে বাসায় আসছিল, তখন সেই পথে দেখলো যে একটা ছোট্ট মেয়ে বিস্কুট বিক্রি করার চেষ্টা করছে। সেই মেয়েটা নিজের হাতে বিস্কুট বানিয়ে সেটা মানুষের কাছে বিক্রি করতে চাইছে, কিন্তু সে ছোট দেখে আর নিজের হাতের বানানো বিস্কুট দেখে কেউ তার থেকে বিস্কুট কিনতে চাইছে না। এইখানটা দেখে সেই মহিলা সেই মেয়েটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, আর সেই মেয়েটাও সেই মহিলাটার দিকে নজর পড়ে গেল। সেই মহিলাটা যখনই দেখলো যে মেয়েটা তাকে দেখতেছে, তখন সেই মহিলাটা সেখান থেকে হাঁটা ধরলো। যখনই সেই মহিলাটা সেখান থেকে যাবে, তখন সেই মেয়েটা তাকে ডাকে বললো, আন্টি, আমার থেকে কি আপনি বিস্কুট কিনতে পারেন? এই কথা শুনে সেই মহিলা বললো, না মা, আমার কাছে টাকা নেই, এখন আমি বিস্কুট কিনতে পারবো না। এই কথা শুনে সেই মেয়েটা খুব কষ্ট পেল আর সেখান থেকে চলে গেল। কয়েকদিন পর সেই মহিলা গ্রামের বাড়ি যাচ্ছিল তার মায়ের সাথে দেখা করতে। সে যখন গ্রামের বাড়ি গেল তার মায়ের সাথে দেখা করতে, তখন সে দেখলো যে তার মা রান্না করছে। তখন সে মহিলা তার মায়ের জন্য অপেক্ষা করলো। তার মা রান্না বান্না করে সেই মহিলাটা মানে তার মেয়েকে রান্না করে খাইয়ে দিল। নিজ হাতে খাওয়ানোর পরে তারা দুজন যখন গল্প করতে বসলো, তখন সে মহিলা তার মাকে বলল, মা জানো, আমি কয়েকদিন পর একটা ছোট্ট মেয়েকে দেখছি যে নিজের হাতে বিস্কুট বানিয়ে সেটা মানুষের কাছে বিক্রি করতে চাইছে। এই কথা শুনে তার মা খুব অবাক হলো আর বললো, এরকম ছোট্ট একটা মেয়ে কেন বিস্কুট কিনতে যাবে, আবার কেন বিস্কুট নিজের হাতে বানিয়ে বিক্রি করতে যাবে, আবার সে মেয়েটা বিস্কুট বানানো জানবে কোত্থেকে? এই কথা শুনে সেই মেয়েটা বললো, না মা, আমি জানি না, আমি খালি দেখছি যে সেই মেয়েটা নিজের হাতে বিস্কুট বানিয়ে সেটা মানুষের কাছে বিক্রি করছে। এই কথা শুনে তার মা বলল, আচ্ছা, সেই মেয়েটার মনে হয় কোনো দরকার পড়বে, তুই কি তার কাছ থেকে কোনো বিস্কুট কিনছিস? এই কথা শুনে সেই মেয়ে বলল, না মা, আমি তার থেকে কোনো বিস্কুট কিনতে পারিনি, কারণ আমার কাছে তখন কোনো টাকা ছিল না। এই কথা শুনে তার মা খুব অবাক হলেন আর তার মা সে মেয়েকে বললেন, আরে এবার তুই যখন বাসায় যাবি আজই তাকে দেখিস, তাকে এক্সট্রা টাকা দিবি আর তার থেকে বিস্কুট কিনে নিবি, কারণ সে যদি কোনো দরকার বা তার যদি সে টাকাটা দরকার হয়। এই কথা শুনে সে মেয়েটা বললো, আচ্ছা ঠিক আছে মা। এরকম বলার পরে কিছুক্ষণ পর মেয়েটা তার মায়ের সাথে ঘুমিয়ে পড়লো। যখনই সে মেয়েটা ঘুমিয়ে পড়লো, কয়েকদিন পর তার মা তাকে বলল, মা অনেকদিন তো থাকলি, এখন তোর ছেলেকে নিয়ে যা, বাসায় যা, নাহলে তোর ছেলের পড়ার ক্ষতি হতে পারে। তো তার মা বলল, হ্যাঁ ঠিক বলেছো মা, আমার ছেলের স্কুল কালকে খুলবে আর যাইতে যাইতে সময় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে মা, আমি গেলাম। তারপর তারা দুজন দুজনকে বিদায় দেওয়ার পরে যখনই সেই মহিলাটা বাসে করে তার বাড়ি যাচ্ছিল, তখন সে পথেই দেখলো যে সেই মেয়েটা বসে আছে আর বিস্কুট বিক্রি করার চেষ্টা করছে। এই দেখে সেই মেয়েটা খুব অবাক হলো আর তার মাকে বলল, মা মা দেখো একটা ছোট্ট মেয়ে, আমার থেকেও ছোট, সে বিস্কুট বিক্রি করছে। এগুলো শুনে সেই মহিলা দেখলো যে হ্যাঁ তো, এটা তো সেই মেয়ে যে বিস্কুট বিক্রি করার চেষ্টা করছিল। তখন সেই মহিলা বাস স্টেশনে নামলো আর বাস থেকে নেমে সে মেয়েটার কাছে গেল আর মেয়েটার থেকে বিস্কুট কিনলো আর খুব অবাক হয়ে গেল যে মেয়েটা এত দূর থেকে এখানে হাঁটে হাঁটে বিস্কুট বিক্রি করতে আসছে।
তো মেয়েরা যখন বিস্কুট বিক্রি করছে তখন সেই মহিলা তার থেকে বিস্কুট সব বিস্কুট কিনে নিল। কেনার পরে সেই মহিলা দেখতে চাইলো যে এই মেয়েটা এত টাকা নিয়ে করবে কি, সে নিজের হাতে বিস্কুট বানায় আবার বিক্রি করে, সে টাকা দিয়ে করবেটা কি? যখন সে মহিলা পিছু পিছু সেই মেয়েটার পিছনে গেল, তখন সে মহিলা দেখতে পারলো যে সেই মেয়েটার বন্ধু অসুস্থ। সেই মেয়েটা বিস্কুট বিক্রি করে সেই টাকা দিয়ে তার বন্ধুর কাছে গেছে আর তাকে বলছে, বন্ধু এটা নাও, এটা দিয়ে তুমি তোমার চিকিৎসা করবে, তোমার না খুব বড় অসুখ ধরা পড়ছে, তাহলে তুমি এই টাকা দিয়ে সেটা চিকিৎসা করবে, আর আমি এরকম অনেক টাকা আনবো, আমি অনেক বিস্কুট করব আর অনেক টাকা আনবো, অনেক বিস্কুট বিক্রি করব, টাকা আনবো, এই টাকা আমি তোমাকে দেবো, তুমি সেই টাকা দিয়ে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তারপর আমরা দুজন আবার খেলতে পারবো। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।